হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দাদার তো বিয়ে হয়ে গিয়েছে, এবার দাদার বিয়ের রিসেপশনটা ছিল দাদার বাড়িতে, মানে গ্রামের বাড়িতেই। দাদার রিসেপশনের দিন আমার স্টুডিওতে সেরকম চাপ ছিল না, দাদার বউ আর আরেকটা ব্রাইড ছিল, একটা পার্টি মেকআপ ছিল। তো সেইগুলো কমপ্লিট করে তারপর আমি আর বুনু আর মনা সবার লাস্টে গেছি।
দেখেছিস গ্ল্যামার বিয়েতে তোরা এত কিছু লাগিয়ে দেয়, আমার দেখ না লাগিয়ে, দেখেছিস চাপ মুখ দেখতে পারবি না।
নতুন বৌদিকে সাজিয়ে প্রথমেই অনিশকে মা আর নতুন বউয়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছি। বিয়ের দিনের মতো প্রপার সাজা রিসেপশনেও হয়নি, একটু চুল বাঁধার ইচ্ছে ছিল, একটু ছাড়া ছাড়া মতো বাঁধা আর কি।
ব্লগার।
মেকআপ করে একটু সফট কার্ল করেই বেরিয়ে গিয়েছিলাম, কারণ গ্রামের বিয়ে বাড়ি বুঝতেই পারছো, লোকজন তাড়াতাড়ি আসে তাড়াতাড়ি চলেও যায়। বেশি লেট করলে বিয়ে বাড়ির মজাটাই নিতে পারবো না, কারণ নিজেদের বিয়ে মানে আত্মীয় স্বজন, নিজেদের ভাই বোনেরা সবাই মিলে মজা করা, সেই সব মিস করব। এবার আমরা সবাই স্টেজে ভাই বোনেরা মিলে উঠেছিলাম, তার মধ্যে অনিশ অ্যাড ছিল। এবার গ্রামের খোলা মাঠে খোলা জমিতে দেখো পুরো গানের সিস্টেম করা হয়েছিল, বক্স টক্স লাগানো হয়েছিল, সেখানে সবাই মিলে উদম নাচ। সবাই আমরা এত মজা করেছি যে কেউ বাদ ছিল না যে নাচেনি। দাদা তো নতুন বউয়ের হাত ধরে বিশাল নাচ, এরপরে আমার মাও নেচেছে, ভাই বোন আমরা সবাই নেচেছি। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে দাদা মামা সবার হচ্ছে পাগলা ডান্স, বিয়েবাড়ির পাগলা ডান্স যাকে বলে।
তো এভাবেই দাদার রিসেপশনটা কিন্তু আনন্দ মজা করে কেটেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই তোমাদের জন্য, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।